বহুদিন আগের কথা, একটি ছোট্ট শহরে বাস করত গুল নামের নিঃশব্দ, ভদ্র আর স্বপ্নে ভরা এক তরুণ। শহরের অপর প্রান্তে ফুলে ভরা এক ছোট্ট উঠোন ঘেরা বাড়িতে থাকত গুলশান, হাসি খুশি আর প্রাণে ভরা এক মেয়ে। ছোটবেলা থেকেই ওদের দেখা হতো বারবার, কখনো কুয়ো থেকে জল তুলতে গিয়ে, কখনো স্কুলের পথে, আবার কখনো ঈদের উৎসবে যখন চারপাশ আলোর ঝলকে ভরে যেত। বছর কেটে গেল, আর অজান্তেই দুজনের বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল। কেউ কখনো কোনোদিন মুখে বলেনি, কিন্তু শহরে সবাই টের পেত। যখন গুলশন হাসত, গুলের চোখ ঝলকে উঠত, আর যখন গুল দুঃখী হতো, গুলশনের মুখেও ছায়া নেমে আসত। তাদের প্রেম ছিল রাতের জুঁই ফুলের সুগন্ধের মতো, অদৃশ্য, অথচ অস্বীকার করা যায় না। কিন্তু জীবন তো সবসময় নিজের নিয়মেই চলে। গুলের পরিবার ছিল গরিব, সংসারের ভারে নুয়ে পড়া। অন্যদিকে গুলশানের বাবা ছিল কঠোর আর বাস্তববাদী। তিনি চেয়েছিলেন মেয়েকে ধনী, সচ্ছল পরিবারে বিয়ে দিতে। আর তার চোখে গুল ছিল শুধু এক গরিব ছেলে, যার কাছে স্বপ্ন আছে কিন্তু ভরসা নেই। অবশেষে দিন এলো, গুলশনের বিয়ে ঠিক হয়ে গেল শহরের বাইরে এক ধনী পরিবারের সঙ্গে। গুল কিছু বলল না, বুক ফেটে গেলেও সে জানত ভালোবাসা শুধু পাওয়াকে বলে না, কখনো কখনো ছেড়ে দেওয়াকেও ভালোবাসা বলে। বিয়ের আগের রাতে গুলশান জানালার পাশে দাঁড়িয়েছিল, চাঁদের দিকে তাকিয়ে চোখ ছিল জলে ভেজা। চিৎকার করে বলতে ইচ্ছা করছিল, আমি গুলকে ভালোবাসি, কিন্তু সমাজের শিকল তাকে স্তব্ধ রেখেছিল। অপর প্রান্তে গুলও বসেছিল নিজের বাড়ির উঠানে, আকাশের সেই একই চাঁদের দিকে তাকিয়ে নীরব প্রার্থনা করছিল, সে সুখী হোক, যদিও সেটা আমার সঙ্গেই না হোক না কেন। সময়ের স্রোতে বিয়ে হয়ে গেল। গুলশন নতুন শহরে চলে গেল। সংসারের দায়িত্বে সে হাসি মুখে বাঁচতে শিখল, কিন্তু ভেতরের কোথাও সব সময় গুলশনের একটা শূন্যতা বজায় থাকত। গুলও আর বিয়ে করল না, নিঃশব্দে কাজ করত, কবিতা লিখত আর মনে মনে অতীতের সোনালি দিনগুলোকে আঁকড়ে থাকত। বছর পর বছর কেটে গেল। একদিন গুলশন আবার তার জন্মের শহরে ফিরল। চুপি চুপি হেঁটে গেল গুলের বাড়ির সামনে। উঠোন ফাঁকা, দরজা আধ খোলা, কিন্তু হাসির কোনো শব্দ নেই, কোনো চেনা মুখও নেই। মানুষ বলল, গুল চলে গেছে অন্য কোথাও, কোথায় কেউ জানে না। গুলশন হেসে ফেলল, কিন্তু সে ছিল কান্নায় ভেজা এক হাসি। তাদের গল্পের কোনো মিল ছিল না, কোনো সমাপ্তি ছিল না, কেবল অপূর্ণতা যা থেকে যায় চিরকাল, এক অসমাপ্ত কবিতার মতো। গল্পের শিক্ষা হলো, সব প্রেমের গল্প মিল দিয়ে শেষ হয় না, কিছু প্রেম অমরও থেকে যায় অসম্পূর্ণতার মধ্যে। সত্যিকারের ভালোবাসা সবসময় পাওয়ার নাম নয়, কখনো কখনো ছেড়ে দেওয়ার মধ্যেই তার সবচেয়ে গভীর রূপ লুকিয়ে থাকে।